আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো লগের মান দিয়ে দিছে, লগ টু এর মান দিয়ে দিছে, লগ থ্রি এর মান দিয়ে দিছে, লগ সেভেন এর মান দিয়ে দিছে, নিচের রাশিগুলোর মান বের করতে বলছে। তো আমরা ক নাম্বার প্রশ্ন আগে সলভ করি, যেটা দেওয়া আছে লগ নাইন। আমরা দেওয়া আছে লিখলাম না, হ্যাঁ যেহেতু এখানে আছে আমরা তোমরা লিখে নিবা, দেওয়া আছে লগ টু ইকুয়াল টু যা, লগ থ্রি ইকুয়াল টু যা, লগ সেভেন ইকুয়াল টু যা, এটাকে লিখে নিবা। তারপরে দেখবা প্রদত্ত রাশি লগ নাইন, তারপর লগ এই নাইনকে আমরা কি লিখতে পারি, থ্রি গুণ থ্রি লিখতেই পারি। আর যদি দুইটা লগের দুইটা মান গুণ আকারে থাকে তখন সেটাকে আমরা আলাদা আলাদা করে লিখতে পারি এবং মাঝে গুণের জন্য কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। ভাগের জন্য হয় বিয়োগ, গুণের জন্য হয় যোগ। তো এগুলো এইটা কি লিখছি, এটা থ্রি হবে। ওকে, এবার লগ থ্রি এর মান আমাদের দিয়ে দিছিল এই যে log three equal to zero point four double seven zero point four double seven one two, same মান four double seven one two. তো এইবার এই দুইটা যোগ করে দিব আমরা, zero point four double seven one two যোগ zero point four double seven one two, চাপ দিই zero point nine five four zero point nine five four two four, এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো লগ টোয়েন্টি এইট, তাহলে এটাকে আমরা লিখতে পারি লগ টোয়েন্টি এইটকে আমরা বলতে পারি চার সাত আঠাইশ, আর চারকে লিখতে পারি দুই গুণ দুই, তাহলে আমরা আঠাশকে লিখতে পারি দুই গুণ দুই ইন্টু সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাইশ। এইবার আমরা যেহেতু গুণাকারে আছে আমরা এটাকে লিখতে পারবো লগ টু গুণের জন্য যোগ, তারপর আবার লগ টু আবার যোগ লগ সেভেন। এবার টু লগ টু আর লগ সেভেনের মান আমাদের দিয়ে দিছে, এগুলো আমাদের বসাইতে হবে। লগ টু এর মান দেওয়া ছিল হলো zero point three zero one zero three, zero point three zero one zero three, এখানেও লগ টু, তাহলে zero point three zero one zero three যোগ লগ সেভেন, লগ সেভেনের মান কত দেওয়া আছে zero point eight five four one zero, eight five four one, zero point eight five four one zero. তো এই তিনটা আমরা যোগ করে দিব, zero point three zero one zero three যোগ zero point three zero one zero three যোগ zero point eight four eight five four one zero one zero eight five four one zero কত হইলো one point four five six one six, one point four five six one six, এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো লগ ফর্টি টু, তাহলে এটাকে আমরা লিখতে পারি ছয় সাতা বিয়াল্লিশ, ছয়কে আবার লিখতে পারি তিন গুণ দুই, তাহলে আমরা লিখতে পারি দুই গুণ তিন মানে ছয় গুণ সাত, তাহলে তিন সাতা একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিকঠাক আছে। গুণাকারে আছে, এটাকে আমরা লিখতে পারি লগ টু যোগ লগ থ্রি যোগ লগ সেভেন। তাহলে লগ টু এর মান আমাদের ছিল এখানে আমরা দেখি zero point three zero one zero three, zero point three zero one zero three. Log three এর মান ছিল হইল four seven zero point four seven seven one two, zero point four seven seven one two যোগ লগ সেভেনের মান, লগ সেভেনের মান এখানে আছে zero point eight five one four, eight five four one, zero point eight five one four না four one zero, four one zero. এবার এই তিনটা যোগ করে দিব, three zero one zero three যোগ zero point four seven seven one two যোগ zero point eight five four one zero, one point six three two two five, one point six three two two five, এইটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।